ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রত্যেকদিন দুবেলা করে কিন্তু আমরা ঘর ঝাড় দিয়ে থাকি, কিন্তু সেই সমস্ত ঝাঁটাগুলো বাজার থেকে কিনতে হলেও অনেক চড়া দামে কিনতে হয়। সেক্ষেত্রে বাজার থেকে সেই সমস্ত ঝাঁটা বা ঘরের কোনায় কোনায় ঝুলগুলো ঝাড়ার জন্য যে ঝুল ঝাড়ু আমরা কিনে আনি, সেগুলো বাজার থেকে না কিনে ঘরে যদি এরকম একটা পলিথিন ব্যাগের সাহায্যে বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগলেও বা নিজের হাতে বানানো জিনিস হলেও কিন্তু জিনিসটা অনেক দিন পর্যন্ত টেকসই হবে। হয়তোবা একটু কষ্ট করতে হবে, কিন্তু দেখবে বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো ঘরে বসে যদি আমরা বানিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জিনিসগুলো বাইরের তুলনায় অনেক বেশি হার্ডি বা মজবুত হয় আর অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে এই ধরনের একটা পলিথিন ব্যাগ। আর এই ধরনের মোটা জামা কাপড়ের যে পলিথিন ব্যাগগুলো থাকে, সেই ব্যাগগুলো না আমরা কোনো রকম ভাবেই কিন্তু আর বাড়তি কোনো এক্সট্রা ভাবে ইউজ করি না, সেক্ষেত্রে এগুলো পড়েই থাকে। পড়ে না থেকে বা ফেলে না দিয়ে এগুলোকে যদি আমরা এই ছোট ছোট কাজগুলো করে নিতে পারি, সেক্ষেত্রে দারুণভাবে কিন্তু সুবিধা হবে। প্রথমে মোটামুটি এক আঙুল গ্যাপ দিয়ে দিয়ে এইরকমভাবে এই পলিথিন ব্যাগটা থেকে ছ থেকে সাতটা এরকম স্ট্রিপ আকারে কেটে নেবো। হয়তো বা ছ সাতটা হবে না, তিন চারটে অন্তত তো হবেই। তো এক আঙুল গ্যাপ দিয়ে দিয়ে এরকম তিন চারটে যদি স্ট্রিপ কেটে নিই, তারপরেই কিন্তু দারুণভাবে তৈরি হয়ে যাবে এই ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা বা ঝুল ঝাড়ার ফুল ঝাড়ু। তো এই ধরনের ঝাঁটাগুলো কিন্তু খুব সহজে আমরা ফ্রি অফ কস্টে ঘরে বসেই কিন্তু বানিয়ে নিতে পারবো। তার জন্য দরকার একটুখানি জাস্ট বুদ্ধি। তো এখানে দেখতে পাচ্ছ বড় পলিথিনটা কিন্তু একেবারেই আমার নষ্ট হয়ে গেছিল, কালারও ফেড হয়ে গেছিল, আর এই পলিথিনটা না কোনো রকম ভাবে পোক্ত ছিল না, মানে হাতলের দিকটা একটু নষ্ট হয়ে গেছিল। সেক্ষেত্রে ফেলে তো দিতাম, ফেলে না দিয়ে ছোট্ট কাজটা করে নিলাম। তো দেখো এখানে তিনটের মতো স্টিপ আমি কেটেছি। এবার এই তিনটে স্টিপ থেকে কি করব, ছোট্ট ছোট্ট করে এরকম ভাবে খুব ঝিরিঝিরি করে বেশ কতগুলো আরো এরকম ঝিরিঝিরি করে কাট দিয়ে নেবো। তো তোমরা ভালো মতো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আমি যতটা না বলছি মুখে কথা বলার যতটা না বুঝবে, দেখে কিন্তু তার থেকেও বেশি বুঝতে পারবে। এরকম ভাবে একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে যদি হালকা হালকা ঝিরিঝিরি কাট দিয়ে নাও, সেক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজে দেবে এই ফুলঝাড়ুটা বানাতে। তবে ওপরের দিকে না খানিকটা এরকম ভাবে একটু চওড়া আকারে রাখবে গ্যাপটা, আর যতটা পারবে ঝিরিঝিরি করলেই কিন্তু ততটা বেশি সুন্দরভাবে এটা বানানো যাবে। এবার তোমরা চাইলে প্রত্যেকটা যে আলাদা আলাদা পার্ট আমি কেটেছিলাম, তিনটে ভাগে ভাগ করেছিলাম, সেই প্রত্যেকটা পার্টকে একসাথে মানে একটার নিচে একটা, একটার নিচে একটা এইভাবে বসিয়ে নিয়েও কিন্তু প্রত্যেকটা পার্ট একসাথে কাটতে পারো। তো আবার অনেক সময় অসুবিধা হয় একসাথে কাটতে, সেক্ষেত্রে কিন্তু এরকম ভাবে আলাদা আলাদা ভাবে কাটলেও খুব একটা অসুবিধা হবে না। মোটমাট হচ্ছে প্রত্যেকটা স্টেপকে এই রকম ভাবেই কিন্তু কেটে নিতে হবে। তবে আবারও বলছি, যত বেশি ঝিরিঝিরি করতে পারবে তত কিন্তু দেখতে সুন্দর লাগবে। এই রকম ভাবে কিন্তু একটা স্ট্রিপ এভাবে আমার কাটা হয়ে গেছে। নেক্সট স্ট্রিপটাও কিন্তু এই একই রকম ভাবে কেটে নেব।
তো এখানে দেখতে পাচ্ছ যেহেতু ব্যাগটা আমার দু ফোল্ডের ছিল, তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে একটা করে স্টিপের কাট লাগাচ্ছি, এখানে কিন্তু দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে কাটাটা। তো এখানে তিনটের বদলে, মানে এখানে যে তিনটে লম্বা লম্বা স্টিপ আমি কেটে নিয়েছি, এর বদলে যত বেশি এরকম স্টিপ তোমরা চারটে পাঁচটা ছটা কেটে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ঝাড়ুটা আরও একটু বেশি বড় হবে আর খুব সুন্দর মতো ঘন যত তৈরি হবে তত কিন্তু দেখতেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে যে তিনটে আলাদা আলাদা করে স্টিপ আকারে কেটে নিয়েছিলাম না, তিনটেই কিন্তু কাটা হয়ে গেছে। এবার পলিথিনটা যেহেতু ডবল পার্টে ছিল, কাটার সুবিধার জন্য প্রথমেই তো সিঙ্গেল করে নিয়ে নিই, এবার কাটা হয়ে গেছে যেহেতু, এবার আমি কিন্তু এটাকে সিঙ্গেল করে নেব। তো যেহেতু পলিথিনটা ভীষণই হালকা, তাই হাত দিয়ে ভাবে একটু টান দিলেই কিন্তু এটা একটা পার্টে চলে আসবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা পাইপ। তোমাদের কাছে যদি এই ধরনের পাইপ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা যে ওয়েপার বা অন্য কোনো এরকম ছোট লাঠি হলেও হবে। আর নিয়ে নিয়েছি সুতো। যদি তোমাদের কাছে সেলোটেপ থাকে সেক্ষেত্রে কিন্তু যে সেলোটেপ বা কোনো টেপ ব্যবহার করতে পারো, কিন্তু দেখো সবার কাছে তো সেলোটেপ নেই, সেক্ষেত্রে কিন্তু সুতোর ব্যবহারটা আমি তোমাদের করে দেখাবো। এবার কি করতে হবে, পাইপের মাথার দিকটা এরকম ভাবে যে স্টিপ আকারে এই প্লাস্টিকটাকে কেটে রেখেছিলাম, এই প্লাস্টিকটাকে না হালকা হালকা করে এভাবে পেঁচিয়ে দেবো সুন্দর মতো। এভাবে যত সুন্দর করে কাছাকাছি গ্যাপ বেশি না দিয়ে এভাবে এই পলিথিনটাকে যত ঘন ঘন এই পাইপের মধ্যে পেঁচিয়ে নিতে পারবে তত কিন্তু সুন্দর মতো একটা ফুল ঝাড়ু তৈরি হয়ে যাবে। এবার এই ফুল ঝাড়ুগুলো কিন্তু আমরা পারলেই বাজার থেকে কিনতে পারি, কিন্তু দেখো বন্ধুরা তাতে যেমন একটা খরচা সাপেক্ষ ব্যাপার, আর সেই সমস্ত ফুল ঝাড়ুগুলো না ব্যবহার করতে করতে খুব তাড়াতাড়ি না ফুলগুলো খুলে আলগা হয়ে যায়, যেটা কিনা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই কি করব, এইরকম ভাবে একটা ফেলে দেওয়া পলিথিনকে যদি একটু ধৈর্য সহকারে এই কাজটা করে নিতে পারি তাহলে সময় তো একটু লাগবে, সাথে একটু ধৈর্যও লাগবে। আর এইভাবে যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু এই ঝাড়ুগুলো আমরা ব্যবহার করতে পারবো। শুধুমাত্র যে এটা দিয়ে আমরা ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করতে পারবো তা কিন্তু নয়, সাথে দেয়ালের ঝুলও ঝাড়তে পারবো। তাই একটা জিনিসকে দিয়ে যদি এইরকম ভাবে আমরা দু তিনটে কাজ করে নিতে পারি সেক্ষেত্রে কতটা সুবিধা হচ্ছে, তাই না? তো এবার কিন্তু সমস্ত পলিথিনগুলোকে আস্তে আস্তে এরকম ভাবে একদম গ্যাপ না দিয়ে পেঁচিয়ে নেবো। এরকম ভাবে দুটো পলিথিন আমার পেঁচানো হয়ে গেছে, আর লাস্ট যে পলিথিনটা রয়েছে সেই পলিথিনটাকেও কিন্তু একই রকম ভাবে পেঁচিয়ে নেবো। মোটামুটি এক হাত টাইপের যতটা হয় ততটা কিন্তু এরকম ভাবে পলিথিনটাকে পেঁচিয়ে নেবো, কারণ একেবারে ছোট যদি পলিথিনটা পেঁচাই সেক্ষেত্রে কিন্তু ঝুল ঝাড়তে বা ঘর ঝাড় দিতে খুবই অসুবিধা হবে। এই মোটামুটি এক হাত সাইজের মতো যদি এইভাবে আমরা পলিথিনটাকে পেঁচিয়ে নিই একটু লম্বা অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো কাজ আমরা করতে পারবো। এবার শেষ যে মাথাটা, শেষ মাথাটাকে একটা সেলোটেপ দিয়ে আটকে নিলেই কিন্তু খুব সহজে এটা মুখটা সিল হয়ে যাবে। কিন্তু দেখো সবার কাছে যে সেলোটেপ থাকবে তেমন তো কোনো ব্যাপার নেই, একটুখানি সুতো বা মোটা উল ধরনের কোনো সুতো দিয়ে বা দড়ি দিয়ে যদি লাস্টের এই মাথাটাকে আমরা পাইপের সাথে আস্তে করে ভাবে গিঁট দিয়ে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কোনো রকম সেলোটেপ বা আঠা ছাড়াও কিন্তু সুতো বা দড়ির সাহায্যে সুন্দর মতো এটাকে আমরা লাস্টের মাথাটাকে টাইট করে বেঁধে নিতে পারবো।
তো এইভাবে আমি বেঁধে নিয়ে একটা সুন্দর ঝাড়ু তৈরি করে নিলাম। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু একটা ঝাড়ু তৈরি হয়ে গেছে। আর কাউকে বলে না দিলে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা ঘরেই আমরা ফেলে দেওয়া জিনিসকে দিয়ে তৈরি করে নিয়েছি। এবার দেখো চারিদিকে যে ছোট ছোট প্লাস্টিকের টুকরোগুলো পড়েছিল এগুলোকেই ঝাড় দিয়ে দেখাচ্ছি। কত সুন্দর মতো কিন্তু এটাকে আমরা ঝাড়ু হিসাবে ব্যবহার করতে পারছি। এইভাবে যে শুধুমাত্র হালকা ধুলো ময়লাই ঝেড়ে ঘর থেকে পরিষ্কার করতে পারবো তা কিন্তু নয়, ডিপ ক্লিনও কিন্তু এই ঝাড়ু দিয়ে করা যাবে। সাথে দেয়ালের ধুলো ময়লা বলো বা দেয়ালের ঝুল বলো বা ধরো সিঁড়ির কোনা কানাচিতে যে ধুলোগুলো পড়ে থাকে, যেটা কিনা প্রত্যেক দিন আমরা ধরো পরিষ্কার করতে পারছি না, বা সিঁড়ির অনেকটা উপরে বা দেয়ালের অনেকটা উঁচুতে রয়েছে যেটা কিনা হাত লাগিয়ে হাত যাচ্ছে না অত দূর পরিষ্কার করতে, সেক্ষেত্রে যদি এরকম একটা লম্বা লাঠির মাথায় আমরা এই অর্গানাইজারটা ফ্রি অফ কস্টে ঘরেই বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর ভিডিওটা ভালো মতো দেখলেই বুঝতে পারবে বন্ধুরা কত সহজেই কিন্তু এই ধরনের কাজগুলো আমরা একটু উঁচুর দিকের কাজগুলোকে করে নিতে পারবো। তো দেখো একদম সিলিং এর উপর দিকে কিন্তু বেশ অনেকটা ঝুল হয়েছিল, সেই ঝুলটাকে ঝাড়ার জন্য কিন্তু এই অর্গানাইজারটা দারুণভাবে কাজ করছে। তো এইভাবে যদি আমরা ফেলে দেওয়া একটা জিনিসকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু কোথাও গিয়ে আমাদেরই বেশ অনেকটাই সুবিধা হচ্ছে, তাই না বন্ধুরা? আর একেবারেই কিন্তু কাউকে বলে না দিলে বিশ্বাসই করতে পারবে না যে এটা আমরা ঘরেই তৈরি করেছি। আর নিজেদের ব্যবহারের জিনিস যদি নিজেরা একটু যত্ন সহকারে বানিয়ে নিতে পারি সেক্ষেত্রে দেখবে কোথাও গিয়ে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু সম্পূর্ণ ঝাড়ুটা আমার তৈরিও হয়ে গেছে। আর এই ঝাড়ু দিয়ে কত সুন্দর মতো সমস্ত কাজ করা যাচ্ছে তোমরা নিজেরাই কিন্তু ভালো মতো বুঝতে পারছো। তাই এবার থেকে বন্ধুরা ফেলে না দিয়ে এগুলো দিয়ে কিন্তু তোমরা সুন্দর মতো একটা ঝাঁটা তৈরি করে রাখতেই পারো। সুবিধা অসুবিধায় ঘরের এই ছোট ছোট কাজগুলোকে কমপ্লিট করে নিতে পারবে এই ঝাড়ুর সাহায্যেই। আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।